না, ও ভাইয়ের অভিজ্ঞতা আছে, যা দেখলাম না পর পর দুই তিনটে ধরলে না,
ওরে আল্লাহ, খেঁচা খেঁচা ভালো নিতে পারবে না,
বলছে না আছে দেখেছে।
হাতে ঠিক আছে,
ঠিক নেই
লাইন ছাড় বেলেন হয়ে গেছে।
হবেন, কষ্ট করলেই হবে, কষ্ট না।
হাতে ধরে রেখেছে,
ভিডিও ভালো হবে। ও লোকের যে কষ্ট হচ্ছে, গদ মানে তলায় চলে গিয়েছে,
মাথায় খুঁজে পেলাম না, বুঝলেন?
এমনি হাতে রয়েছে।
হাতে রয়েছে।
হাতে ধরেই রেখেছে,
ধরে রেখেছে বলেই তো ওই যে লাইন বের করছে, মাথা খুঁজছে।
করেন ভিডিও।
ভিডিও চালু আছে ভাই, অসুবিধা নেই।
মাথা পেয়েছে মনে হয়।
মাথা না দেখা ভাই, প্যাকেট নিয়েছেন একটু।
এই প্যাকেটটা টান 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 যা, টান যা,
এ দাদা দাদা প্যাকেটটা এনে একটু খোকন একটু।
একই সাইজ ভাই তিনটে।
হ্যাঁ না, এটা সাইজ একটু মোটা আছে,
এটাই তো ছোট, এটাই তো ছোট।
ছোট এটা, এর থেকে বড় বড় সাইজ এটা হয়েছে।
আগে দুটো বড় ছিল না এসেতে?
হ্যাঁ
আপনি ইয়ে করেন, আস্তে আস্তে ধরতে থাকেন, কেউ আসবে না।
খাটনি আছে।
খাটনি না।
খাচ্ছে না কি কষ্ট।